এখন বাজে সকাল পাঁচটা, আর এই সকালে আমাদের গ্রামের পরিবেশ যেন মেঘের রাজ্যে হারিয়ে গেছে। কুয়াশার চাদরে মোড়া সবুজ গ্রাম, আর তার মাঝে আছে খেজুর রসের গন্ধ। এই শীতকালের গল্প আমাদের গ্রামকে এক নতুন রূপে হাজির করে। আর শুনেছি আমাদের গ্রামের গাছিরা ভোরের আলো ফোটার আগেই তারা তাদের কাজ শুরু করে দেয়। গায়ে হালকা চাদর দিয়ে হাতে একটা ধারালো ছুরি নিয়ে তারা খেজুরের রস সংগ্রহ করার জন্য গাছে উঠে পড়ে। চলো আজ সেটাই সামনে থেকে দেখা যাবে। Hey everyone, good morning. তো আজকে আমি এসেছি বাঙালপুরে, আর এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড কুয়াশা আছে। তো আমি আসার কিছুক্ষণ আগেই কাকু এখানে পৌঁছে গিয়েছিল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যাঁ হ্যাঁ,
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনা।
শুনেছিলাম যে আগে গাছের মধ্যে হাঁড়ি দেওয়া হতো, তো সেইগুলো এখন দেওয়া হয় না কেন?
ভাঁড় ভাঁড়ের রস ঠিক থাকেনি, চুন মারতে হয়, ভাঁড় ধুতে হবে, আর এই টিন হলে আর ধুতে হচ্ছে না, এই তেল টিন তো।
ধুতে হবে। ও, আর তারপর শুনেছি আবার যে ভাঁড় দিলে নাকি অনেক বাচ্চারা সব বা লোকেরা হচ্ছে সেগুলো ঢিল ফিল মেরে নাকি ভেঙে ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বহু রকম এখন বহুত পদ্ধতি, এখন বহুত কাজ ধরনের হচ্ছে। পারছি না। কথাটা কি বলছি না,
এই শীতের সকালে, এই যে শীতের সকালে এই খেজুরের রস মানে একটা আলাদা ইমেজ তৈরি করে, ঠিক আছে? আমি কখনো খাইনি লাইফে, তো আজকে ফার্স্ট খাচ্ছি। তো একটা সত্যি আলাদা একটা মানে শান্তি, মানে আলাদা একটা কি বলবো ফিল লাগছে যে এই শীতের সকালে এই শীতের যে গ্রামে এসে মানে খেজুরের রস সামনে থেকে পাড়া দেখা, প্লাস এই যে খেজুরের রস খাওয়ার একটা মজাটা একটা আলাদা।
ফিল।
সেই লাগাম খানা ধরে দেখো কোনজনা,
এই যে গুড়টা, এটা আমার জিরান কাঠের রস আর ওর দু কাঠের।
হ্যাঁ,
এই এই শান্তিটা আলাদা হবে, ও শান্তিটা আলাদা হবে।
ঠিক আছে ঠিক আছে, মানে এইটা আলাদা এটা হবে, ওইটা আলাদা এটা।
ওইটা
বাস করে কারা
দুটো সাথে যে গুড়টা হবে না, একটা সালতিতে করে করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো সালতির রসটা একটাই করে দিলে তো যেমন মিনিমাম গুড়ের রংটা।
হ্যাঁ, আমি শুনেছি দুটো আলাদা আলাদা ইয়ে হয় তোমার, সেগুলো ইয়ে করে মিক্স করতে হয় লাস্টে একটাতে আর এক।
হুম, হ্যাঁ, রোজ দো কাঠ পড়ে কেন, রোজের গুড় রোজ ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর না হলে তুমি যখন দো কাঠ হয়ে যাচ্ছে তাহলে সে গুড় রেখে দিতে হবে, তারপর দিনকে আবার পয়লা কাঠ হলে যারা একা একা করছে
আর তোমরা কি প্রতিদিন বেরো নাকি না একদিন ছাড়া ছাড়া?
কয় না তো আজকের সেটা আজকের বাঁধা, কালকে বাঁধা হয়েছে, কালকে আমার দো কাঠ হবে, তার পয়লা কাঠ হবে, সে বাঙালপুরে চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে মানে এদিকে এদিকে যে গাছগুলো আজকে হচ্ছে, মানে কালকে কি তোমরা আসবে নাকি তারপরে আসবে?
হ্যাঁ, না আবার সেদিকে আমি চলে যাচ্ছি, যে ধারে দুদিন বিশ্রাম, হ্যাঁ দুদিন বন্ধ থাকবে।
সেদিকে মানে এইদিকে বন্ধ থাকবে একদিন। হ্যাঁ হ্যাঁ, দুদিন বন্ধ থাকবে।
হ্যাঁ
এই জিনিসটা করার কারণ কি?
হ্যাঁ,
এই জিনিসটা করার কারণ কি? মানে রস হয় না তাই তো?
না হলে রস টেনে চাঁদি না শুকনো হলে রস টেনে দিবে কীরকম?
রসটা, হ্যাঁ
ওই চাঁদিটা ভিজে হয়ে যাচ্ছে না, শুকনো হয়ে যাবে।
হ্যাঁ। তো এদিকের গাছগুলোতে রস পাড়া কমপ্লিট, চলো সামনের দিকে এগোনো যাক।
তোলে কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় গগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমা।
এই খেজুরের রস দিয়ে কি কি তৈরি হয়?
পাটালি হয়, গুড় হয়,
আর
তৈরি হচ্ছে খেজুর রসে, খেজুর গুড়ে মোয়া তৈরি হচ্ছে, অনেক কিছু আইটেম থাকে।
শুনে পিঠে আরও তৈরি হয় নাকি?
পিঠে, হ্যাঁ পিঠে হয় তো, এই যে আমাদের বলি যে ইয়ে পিঠে, ভাজা পিঠে, ওই ভাজা পিঠেটা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে সরু চাকলি, তারপরে তোমার পুর পিঠে।
হ্যাঁ ঠিক।
গুড়ের বাতাসা হচ্ছে।
হ্যাঁ, গুড়ের বাতাসা রস হয়।
তো তা না বলছি, গুড় বিভিন্ন জায়গায় লাগে, গুড় বারো মাস বিক্রি হয়।
হ্যাঁ,
এই গুড় শক্ত হবে, ভাঁড়ের গুড় হবে, এই গুড় ললিন গুড় হবে, এই গুড় পাটালি হবে, এই গুড় সব কাজেই লাগে।
এই গুড় দিয়ে? হ্যাঁ হ্যাঁ। তো আমি চলে এসেছি এখন সেই দাদাদের বাড়িতে। তো কাকু এখন খেজুরের রস নিয়ে এসছে, নিয়ে এসে এই পাত্রের মধ্যে ঢেলে এখন গরম করা হবে। এখানে অলরেডি প্রসেস চলছে। এখানে দাদা এখন ঢেলেছে, ঢেলে এখানে কাজ চলছে। এখন ওই খেজুরের রসগুলো যে আছে ওইগুলো এখন পাত্রে ঢেলে এখন ওইগুলো আবার তৈরি হবে।
সাইকেল খুলছে কিনা সেই চিন্তা আছে, ব্যাটারি তো খুলে।
কাকু তুমি কি আবার যাবে নাকি?
হ্যাঁ, আবার একবার যেতে হবে তো।
ও, এখানে এখন জাল দেওয়া হচ্ছে খেজুর রসের জন্য। তুমি কি দাদার ভাই হও তাই তো?
হ্যাঁ ছোটো ভাই।
ও ছোট ভাই। আর এখানে কাকিমা আছে। এই রসটা যেটা কতক্ষণের মধ্যে মোটামুটি গুড়ে তৈরি হয়?
এগারোটা সাড়ে এগারোটা অবধি,
এগারোটা সাড়ে এগারোটা। মোটামুটি টাইম কতক্ষণ লাগে?
এগারোটা অবধি গুড় হয়ে যায়।
এগারোটার মধ্যে।
হ্যাঁ
না না, মানে এই যে রসটা আছে, এই রসটা কতক্ষণ ফুটানোর পরে গুড় তৈরি হয় মোটামুটি?
ওইটাই তো বলছি, এগারোটা অবধি লাগে।
এগারোটা পর্যন্ত।
হ্যাঁ
মোটামুটি এখন বাজে কটা? আটটা থেকে এগারোটা, মানে অনেকখানি লাগে,
ব্যাস ব্যাস।
তিন ঘন্টা লেগে যাবে।
তিন ঘন্টা লেগে যায়। তো এখন এটা পুরো খেজুরের রস আছে, এটা এখন মানে নেড়ে অনেকক্ষণ ধরে তারপরে এটা গুড়ে তৈরি হবে।
প্রতি বছরই এখানে এই খেজুর রস বানাও?
আমাদের এবার বাইশ তেইশ বছর চব্বিশ বছর এখানে হচ্ছে।
চব্বিশ বছর শুধু খেজুর রস বানাও।
হ্যাঁ, এক জায়গায় চব্বিশ বছর হচ্ছে।
হ্যাঁ, আর এই খেজুরের টাইমে তো খেজুর রস বানাও, আর বাকি অফ টাইমে তোমরা কি করো?
বাকি অফ টাইমে আমাদের চাষবাস থাকে।
চাষবাস করো। তোমাদের কি বাড়ি এখানেই নাকি?
আমাদের বাড়ি মেদিনীপুর।
মেদিনীপুরে বাড়ি। ও, মানে এখানে থাকা হয় নাকি ওই শুধু খেজুরের রসের সময়?
ওই খেজুর রসের জন্য তিন মাসের।
ও, তিন মাসের জন্য এখানে আসা হয়। খড়ে জাল দিলে তাই তো?
খড়ের জাল দিলে গুড়েরও টেস্ট ভালো থাকে, আর কাঠের জালে অনেকক্ষণ জ্বলে তো ওই গুড়ের টেস্টটা তখন কমে যায়।
ভালো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর খড়ের জালে তাড়াতাড়ি গুড়টা এই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে তো গুড় হয়ে যায়, বারোটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেদিন যেমন কোনো দিন বেশি রোদ হলে এগারোটা এই বারোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ। এখন খেজুর গুড়ের দাম কেমন কি চলছে মোটামুটি?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ, আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতি জায়গায় তো দেড়শো হয়ে গেছে, আমরা দেবো।
হ্যাঁ, অনেক জায়গাতে দেড়শো দেড়শো হয়ে গেছে। এবার দাদা চলে এসছে, দাদা করে নিয়ে আসছে খেজুর রস নিয়ে।
হ্যাঁ, কিন্তু আমরা একশো কুড়ি রেখেছি, কাটালি দুশো।
আমি তো ওদিক ওদিক খুঁজছি, খুঁজে খুঁজে আবার পালিয়ে এলাম।
আমি কাকুর কাছে ছিলাম ওখানে। এখানের অ্যাড্রেসটা কি আছে? হ্যাঁ হ্যাঁ,
এটা হারপ্পান বাজার। এখানে এলে বলবে যে বাবলু বাবুর গুড়শাল কোথায়, যে পোস্টার লাগানো আছে, বললেই ব্যাস খেজুর গুড়।
বাবলু। বাবলু কি তোমার নাম না কাকুর নাম?
আমার বাবার নাম।
না কাকুর না।
ও, কাকুর নাম। ও,
এবারে এসে গেলেই
কাকুর নাম বললেই দেখে দেবে।
হ্যাঁ, কাকুর নাম বললেই।
ব্যাস রস পেবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখন কত করে কি চলছে?
এখন পাটালি দুশো টাকা কিলো, নলিন গুড় যেটা খেজুরের গুড় বলে সেটা একশো কুড়ি টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা কেজি। হ্যাঁ, অনেক জায়গায় দাম বেড়ে গেছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দাম বেড়েছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই এত বছর আছি বলে একটু রেট কম আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ঘাসের দাম বেড়েছে মানে এবার এরপর বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিষ্টি রস মানেই দুবার তিনবার করে তো ছেঁকতে হয়। এই যে গুড় হয়ে গেলে ছেঁকতে হবে, সব পরিষ্কার করতে হবে।
কেউ গুড় কিনতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে ভালো গুড় পাওয়া যায়। চলো কিছুটা ব্যাকে আসা যাক সেই ভোরের সকালে। শীতের সকালে যখন কুয়াশাগুলো ধীরে ধীরে পাতলা হয়, তখন দেখা যায় ধান গাছের মাথায় জমে থাকা শিশিরগুলো রোদের আলোতে ঝলমল করে।
ছাড়া ওই
শীতের সকালের এই মিষ্টি পরিবেশ, প্রাকৃতিক সুগন্ধতা যেন হৃদয়কে ছুঁয়ে যায়।
আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
হ্যাঁ,
ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে।
সো আমরা এখন বনফায়ার করার জন্য এখানে রেডি হয়েছি। আর এখানে হচ্ছে আমাদের সেই বনফায়ার করার মানে খড় ফড় দিয়ে একটা তৈরি করছি, দেখতে পাচ্ছ তোমরা। এখন একটা জ্বালাবো। আর আমাদের ব্লগার এখানে ব্লগ শুট করছে, আর এখানে আমরা এখন শুট করছি এই বন্ধু।
আরে বলো কেন? চুরমুরের গল্প বল বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে।
গাইস, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে অ্যান্ড একটা মিষ্টি কমেন্ট করে দাও, অ্যান্ড তুমি তোমার বন্ধুদের শেয়ার করে দাও। আমাদের এই শীতের গল্প এখানেই শেষ, তবে মিষ্টি মুহূর্তগুলো থেকে যাবে আমাদের হৃদয়ে। আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। চলো বাই।